প্রতিদিনের কিছু ছোট ছোট আমল, কিন্তু সওয়াব পাহাড় সমান। চলুন জেনে নেই।
এক, ফজরের পর সূরা ইয়াসিন পড়ুন, আল্লাহ আপনার পুরো দিন সহজ করে দেবেন।
দুই, EshrakNamaz পড়ুন, মাত্র দুই রাকাত, কিন্তু সওয়াব এক পূর্ণ হজ ও ওমরার সমান।
তিন, DuharNamaz আদায় করুন, শরীরের প্রতিটি হাড়ের জন্য সদকা হয়।
চার, প্রতিটি নামাজের পর AyatulKursi পড়ুন, জান্নাতে প্রবেশে কোনো বাধা থাকবে না।
পাঁচ, রাতে সূরা আল মুলক পড়ুন, কবরের শাস্তি থেকে রক্ষা পাবে।
ছয়, Tahajjud এ উঠে দোয়া করুন। আল্লাহ নিজেই বলেছেন, কে আমার কাছে দোয়া করবে, আমি তা কবুল করব।
সাত, Darood শরীফ ও Istegfar বেশি বেশি বলুন, আল্লাহ রহমত বর্ষণ করেন, গুনাহ মাফ করেন।
এই ছোট ছোট আমলগুলোই হতে পারে জান্নাতে যাওয়ার মাধ্যম, ইনশাআল্লাহ।
ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আমল করে সওয়াব পায়।